মোস্তাফিজুর রহমান আইপিএল থেকে বাদ পড়ার পেছনে দায়ী বিসিসিআই, কারণ বিসিসিআই এখানে রাজনীতি এবং ধর্মকে টেনে এনেছেন। ক্রিকেটে আসলে রাজনীতি আগে থেকেই ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু নতুন করে যুক্ত হয়েছে ধর্ম। বাংলাদেশ এবং ভারতের ভিতরে রাজনৈতিক প্রেক্ষাপট এখন খুব খারাপ। এই দিকটাকে পুঁজি করে কিছু উগ্রপন্থী লোক ভারতে আন্দোলন চালিয়ে যাচ্ছে যে বাংলাদেশি কোনো ক্রিকেটারকে আইপিএল খেলতে দেওয়া হবে না। বিশেষ করে মোস্তাফিজুর রহমান একজন মুসলিম এবং বাংলাদেশি ক্রিকেটারকে নির্দেশ দিছে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার জন্য। মানে শুধু মোস্তাফিজুর রহমানকে অপমান করলো না, পুরো বাংলাদেশকে অপমান করলো। খুবই ন্যাক্কারজনক কাজ করেছে বিসিসিআই। তো বন্ধুরা, তোমাদের মতামত জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।